তো জান্নাতের এই সুযোগ সুবিধার পার্থক্য বাস্তব, জান্নাতের এই সম্মান এবং মর্যাদার পার্থক্য বাস্তব। সুতরাং এটার প্রতি মুমিন এবং মুসলমানদের আগ্রহী হওয়া উচিত। আর এই আগ্রহী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর জিকির। আর আফজালু জিকির কি? তেলাওয়াতুল কোরআন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ যেমন আফজালু জিকির, ঠিক তেমনি তেলাওয়াতুল কোরআন আফজালু জিকির। পবিত্র কোরআন তেলাওয়াত করা সর্বোত্তম জিকির। সম্মানিত উপস্থিতি, তাহলে এই কোরআন মুসলিম উম্মার উপর আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় অনুগ্রহ। এই কোরআন সবচেয়ে শক্তিশালী কিতাব, সবচেয়ে বরকতময় কিতাব আলা ওয়াজহিল আরজ, পৃথিবীর বুকে। পৃথিবীর বুকে এত শক্তিশালী এবং এত দামি বরকতের উৎস আর কোথাও নেই। যত বরকতের উৎসের কথা আপনি বলেন না কেন, সকল বরকতের উৎসের চাইতে সবচেয়ে দামি বরকতের উৎস হচ্ছে পবিত্র কোরআন। কেন? আমরা শুরুতেই বলে নিয়েছি কোরআন কার বাণী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। তথা কোরআন আল্লাহর জাতের সাথে সম্পৃক্ত। আর পৃথিবীতে যত বরকত আছে সব বরকত আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহর নামের মাধ্যমে বরকত আসে। এবং কিছু নির্দিষ্ট বরকতময় কর্ম আছে, নির্দিষ্ট বরকতময় জায়গা আছে, নির্দিষ্ট বরকতময় পানি আছে। মক্কা এবং মদিনা হচ্ছে বরকতময় শহর। কিছু নির্দিষ্ট জায়গা আছে যেখানে প্রবেশ করলে বরকত পাওয়া যায়, যেমন মসজিদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। কিন্তু এগুলো সকল বরকতের চেয়ে শক্তিশালী বরকত কোনটা? কোরআন। কেননা মক্কা বা মদিনা বা জমজমের পানি বা মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের সাথে ডাইরেক্টলি কানেক্টেড নয়। এগুলো দুনিয়াতে মানুষে তৈরি করেছে। কে তৈরি করেছে? মানুষ তৈরি করেছে। কাবা মানুষ তৈরি করেছে, ইব্রাহিম এবং ইসমাইল মানুষ। কিন্তু কোরআন কি মানুষ তৈরি করেছে? কোরআনের সম্পর্ক সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের সাথে, কালামুল্লাহ। এই জন্য কোরআনের ফজিলত, কোরআনের রহমত এবং কোরআনের বরকত সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ব্যাপক। কিন্তু আমরা হতভাগা যে আমাদের বাড়িতে কোরআন থাকার পরও, আমাদের সমাজে কোরআন থাকার পরও, আমাদের মসজিদে কোরআন থাকার পরও আমাদের পক্ষে সম্ভব হয় না যে আমরা একটু কোরআন পড়ে দেখব এবং আমরা একটু কোরআন শুনে দেখব।
সম্মানিত উপস্থিতি, কোরআনের বরকতের কয়েকটা প্রমাণ আপনাদেরকে বলি। আপনারা জানেন যে রমজান মাসের গুরুত্ব এবং ফজিলত, আপনারা যখনই রমজান মাস আসে তখনই আপনারা রমজান মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে শুনে থাকবেন। লাইলাতুল কদর যখন আসে লাইলাতুল কদরের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে শুনে থাকবেন। কিন্তু আমি আপনাদেরকে রমাজানের বক্তব্য বলেছি এবং আজকেও সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি যে রমাজানের যে পুরো রমাজানের বরকতের যত ফজিলতের যত হাদিস আছে, লাইলাতুল কদরের যত বরকত এবং ফজিলতের যত হাদিস আছে, এগুলো সবগুলোই কোরআনের কারণে, লিল কোরআন, কোরআনের কারণে, কোরআনের ফজিলতে, কোরআনের বরকতে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাজান এত শ্রেষ্ঠ কেন? রমাজানে কোরআন অবতীর্ণ হয়েছে, তাই কোরআনের বরকতে একটা মাসকে সর্বশ্রেষ্ঠ মাস করে দেওয়া হয়েছে। কেন? ওই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে উত্তম করা হয়েছে লাইলাতুল কদরকে, ঘোষণা করা হয়েছে কার বরকতে? কোরআনের বরকতে। এটা কোরআনের সম্মান। কোরআন যেহেতু ওই রাতে অবতীর্ণ হয়েছে, এই জন্য কোরআনের সম্মানে ওই রাতকে 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা করা হয়েছে। কোরআন যেহেতু রমজানে অবতীর্ণ হয়েছে, এই জন্য কোরআনের সম্মানে রমজানকে শ্রেষ্ঠতম ইবাদতের জন্য শ্রেষ্ঠতম মাসে পরিণত করা হয়েছে। তাহলে কোরআনের যে ব্যক্তি এবার নিজে কোরআন পড়বে তার অবস্থা কি হবে? সে কতটা বরকতের মালিক হবে, সে কতটা সম্মানের মালিক হবে ইহকালে এবং পরকালে। রমজানের যদি এ অবস্থা হয় কোরআনের বরকতে, লাইলাতুল কদরের যদি অবস্থা হয় কোরআনের বরকতে, তাহলে যে কোরআন পড়বে তার কি হবে? এবং উম্মতে মুহাম্মাদি যে সর্বশ্রেষ্ঠ উম্মাহ, তার কারণও হচ্ছে এই উম্মতকে কি দেওয়া হয়েছে? কোরআন দেওয়া হয়েছে। এই উম্মতের কাছে সূরা ফাতিহা আছে যা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কাছে ছিল না। এই উম্মতের প্রতিটা সদস্য সূরা ফাতিহা জানে। আস-সাবআ আল মাথানি, যা তাওরাত, জবুর, ইনজিলে অবতীর্ণ হয়নি, যা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছিল না, যা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছিল না, যা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছিল না, অথচ এই উম্মতের প্রত্যেক সদস্যের কাছে আছে। এই সূরা ফাতিহার বরকতে, সূরা বাকারার বরকতে, সূরা আলে ইমরানের বরকতে, কোরআনের বরকতে সর্বশ্রেষ্ঠ উম্মাহ। অল্প ইবাদত করলেও, অল্প হায়াত হলেও তাদের চেয়ে বেশি নেকি পাবে কোরআনের নেকিতে, কোরআনের বরকতে। এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সর্বশ্রেষ্ঠ নবী, কেননা তার উপর কোন কিতাব অবতীর্ণ হয়েছে? কোরআন অবতীর্ণ হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া যাকারাহুমুল্লাহ ফি মান ইনদাহু ওয়া মান আবতা বিহি আমালুহু লাম ইউসরি' বিহি নাসাবুহু। মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, এই সারা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মসজিদে, বাইতুন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘরগুলোর যে কোনো এক ঘরে, সারা পৃথিবীর যে কোনো প্রান্তে আল্লাহর যে কোনো এক ঘরে আল্লাহর বান্দা এবং বান্দিরা যদি একত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন শিখার জন্য এবং শিখানোর জন্য, ইয়াতাদারাসুনা বাইনাহুম, পরস্পর সেই কোরআন পড়ে এবং পড়ায়, ইয়াতাদারাসুনা বাইনাহুম, পড়ে এবং পড়ায়, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ, আসমান থেকে তাদের উপর সাকিনাহ, প্রশান্তি অবতীর্ণ হবে তাদের হৃদয়ের উপর, ওয়া হাফফাতহুমুল মালায়েকা, এবং ফেরেশতারা তাদেরকে ঘিরে ধরবে। কিছু ফেরেশতার এটাই দায়িত্ব দেওয়া আছে যে তারা পৃথিবীতে চলতেই থাকে চলতেই থাকে, শুধু এটা দেখার জন্য কোথায় দুইটা পাঁচটা দশটা মানুষ একত্রিত হয়ে কোরআন পড়ছে এবং পড়াচ্ছে, এটাই কিছু ফেরেশতার দায়িত্ব দেওয়া আছে। এখন আপনি কল্পনা করেন আমরা তাদের মধ্যে কিনা, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান কয়জন দিনে কোরআন পড়ে, কয়জন সকালে কোরআন পড়ে? তাহলে ফেরেশতা খুঁজতেই থাকে কোথায় একদল মানুষ একত্রিত হয়ে কোরআন পড়ছে এবং পড়াচ্ছে। আমরা কি তাদের মধ্যে? তারা কি কোনোদিন আমাদেরকে পায় যে আমরা কোরআন পড়ছি এবং পড়াচ্ছি? পায় না। হাফফাতহুমুল মালায়েকা, ফেরেশতা, একদল ফেরেশতা তাদেরকে ঘিরে ধরে, ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ, এবং আল্লাহর রহমত তাদের উপর অবতীর্ণ হয়, ওয়া যাকারাহুমুল্লাহ ফি মান ইনদাহ, আর আল্লাহ তাদেরকে স্মরণ করেন তার আশেপাশে যারা আছে তাদের কাছে, তথা আল্লাহর আশেপাশে যে সমস্ত ফেরেশতা আছে তাদের নিকটে আল্লাহ স্মরণ করেন এই কওমকে, এই জাতিকে যারা একত্রিত হয়ে কি পড়ছে? কোরআন পড়ছে। ওয়ামান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, যার আমল তাকে পিছে করে দিল, তার বংশমর্যাদা, তার রাজনৈতিক ক্ষমতা তাকে কিয়ামতের মাঠে এগিয়ে দিতে পারবে না। এটা হাদিসের শেষ বাক্য। যার আমল তাকে পিছে করে দিল, তার বংশমর্যাদা, তার ধন দৌলতের পাওয়ার, তার রাজনৈতিক ক্ষমতা তাকে এগিয়ে দিতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলছেন, আইয়ুকুম ইউহিব্বু আন ইয়াগদুয়া কুল্লা ইয়াউমিন ইলা বুতহান ওয়া ইলাল আকিক, তোমাদের মধ্যে কে ভালোবাসে যে প্রতিদিন আকিক এবং বুতহান বাজারে গিয়ে, মদিনার দুটো বাজারের নাম, বাজারে গিয়ে মানুষের সাথে গন্ডগোল এবং মারামারি করা ছাড়াই, কথা কাটাকাটি ছাড়াই, অমিল মনের অমিল হওয়া ছাড়াই দুইটা দামি উন্নত উট নিয়ে বাসায় ফিরবে বাজার থেকে। আচ্ছা, আরব সমাজে উটের মূল্য বুঝতে হলে আপনাকে আজকের যুগে BMW গাড়ির মূল্য বুঝতে হবে। যে আপনি এখন শোরুমে যাবেন এবং শোরুমে গিয়ে দুটো BMW গাড়ি নিয়ে আসবেন, তাহলে এই উদাহরণ আপনার বোঝা সহজ হবে। আরবদের কাছে উটের মূল্য আজকেও এরকমই। কে কে না চায় যে হ্যাঁ সে শোরুমে যাবে এবং দুটো সবচেয়ে দামি মোটরসাইকেল, দুটো সবচেয়ে দামি গাড়ি সে উঠিয়ে নিয়ে আসবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়ালামু আও ইয়াকরা আয়াতাইনি মিন কিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা। তোমাদের মধ্যে কেউ কি পারে না যে সকাল সকাল মসজিদে যাবে, নিজে কোরআনের দুটো আয়াত শিখবে এবং মানুষকে কোরআনের দুটো আয়াত শিখাবে? দুটো আয়াত সমান দুটো উট, তিনটা আয়াত সমান তিনটে উট, চারটা আয়াত সমান চারটে উট। তথা সে যত আয়াত শিখবে আর যত আয়াত শিখাবে তার আয়াত সমপরিমাণ তত সে উট। তথা আজকের বাজারে যদি আপনি মনে করেন দামি মোটরসাইকেল, দামি গাড়ি, BMW গাড়ি, তাহলে ঠিক আছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটি আয়াত শিখা এবং শিখানোকে কতটা গুরুত্বের সাথে আমাদের মাঝে পেশ করেছেন। যদিও আমাদের মাঝে প্রসিদ্ধ যে হাদিসগুলো আছে সে হাদিসগুলো আমরা জানি, যেমন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শিখে এবং শিখায়। আমাদের মাঝে প্রসিদ্ধ হাদিস যে পবিত্র কোরআনের প্রতিটি হরফ সমান এক নেকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলিফ লাম মিম একটা হরফ নয়, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তথা আলিফ সমান 10 নেকি, লাম সমান 10 নেকি, মিম সমান 10 নেকি।